ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড় উজান ভাটির দুনিয়াতে সবই হল পেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাব সুখে যদি থাক আমি শত দুঃখে হেসে তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও প্রেমের সমাধি ভেঙে মনের শিকল রে পাখি তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমা কাচার পাখি তবু খাচায় থাকে না ভনের পাখি বনের মায়া ছাড়ে না পাখি যায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যায়।